Hello, 1 2 test, hello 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 hello. So guys, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আর গত ট্যুরের থেকে আসার পরে আমার যে কনভার্টারটা এটা হারাই গেছিল, তো এইটার কারণে আমি ভিডিও করতে পারছিলাম না। আর ঝিনাইদহ থেকে এসে নিলাম, যে দোকান থেকে নিই সেই দোকানটা বন্ধ ছিল, তো এই দোকানে একটা পাইলাম। মোটামুটি যাদের এই যে মাইক্রোফোনের সমস্যাগুলো আছে তারা এই টাইপের কনভার্টারগুলো ট্রাই করে দেখতে পারেন। আর এইগুলোতে আপনার অডিও কোয়ালিটি তো শুনতেই পাচ্ছেন কেমন আসছে, এটার কথা বলা যায় না। তবে এটা একটা সলিউশন যা অনেক সময় আপনার বড় কনভার্টার বা গোপ্রোর ক্ষেত্রে মিডিয়া মোড লাগে, মিডিয়া কনভার্টার লাগে, সেইগুলোর প্রয়োজন লাগে না এতে, বিশেষ করে ডিজিআইতে এইগুলো লাগে না। আর আমি আসার পরে সকাল থেকেই এইগুলা মানে এই জিনিসটা আমি খুঁজে পাচ্ছি না, আমি বাসায় প্রচুর খুঁজছি, পাই নাই। আমি আসছি, আসার পরে রেখে দিছি, ক্যামেরা সহ হেলমেট সহ রেখে দিছি, এরপর আমি আর কনভার্টারটা খুঁজে পাচ্ছি না। তো সকাল থেকে ভিডিও করব, আমার তো অডিও নেওয়ার কোনো সুযোগ নাই, তো সেই সুবিধা বা অসুবিধা যেটা হচ্ছিল এটার জন্য এটা নেওয়া লাগলো আমার। কালকে আমি ফ্যামিলি নিয়ে যাব গদখালির উদ্দেশ্যে ফুলের রাজ্যে, তো ফুলের রাজ্যে বলে এটা। তো আমার ট্যুর পার্টনার আছে, আমার গত ট্যুরে গেছিল আমার হাসান আঙ্কেল, উনি যাবে। আর ভিডিওটা খুব শীঘ্র পেয়ে যাবেন, আমার গত ট্যুরের দুইটা ভিডিওই হবে। কেননা প্রথম দিন আমরা গেছি ঝিনাইদহ থেকে রাত্রে বেরোছি, কুড়িগ্রাম গেছি, আর ওইখান থেকে বের হয়ে গেছি হচ্ছে পরের দিন লালমনিরহাট, ওই দিন সোনাহাট বন্দর প্লাস অন্যান্য জায়গা সব দেখছিলাম। ধরা পড়ে গেছে, হ্যাঁ ধরা পড়ে গেছে, পিছনে ধরা পড়ে গেছে, হেলমেট বাদে যারা এসছে তাদের ধরে দিছে। তো কুড়িগ্রাম থেকে পরের দিন আমরা গেছিলাম লালমনিরহাট। তো লালমনিরহাট হয়ে তিস্তা ব্যারেজ হয়ে আমরা তারপরের দিন মানে ওই দিনই ব্যাক চলে আসছি ঝিনাইদহে। আর মোটামুটি টাফ একটা ট্যুর ছিল। আর এর ভিতরে আমার ওই যে আঙ্কেলও অ্যাক্সিডেন্ট করছিল, দেখছেন ভিডিওতে। তো ওনার অ্যাক্সিডেন্টে আমরা একটু মর্মাহত ছিলাম যে উনি চালাইতে পারবে কিনা, তারপরে উনি টাফ মনোবল নিয়েই ছিল এবং উনি মোটামুটি কি বলবো শক্তপোক্ত একজন মানুষ, বাইক প্রেমী মানুষ। তো এই কারণে উনি চালাইছে, তারপরে চালাইছে, পরের দিন চালাইছে, আমরা তো সেই আনন্দ করছি। তবে একটু মর্মাহত ছিলাম যে আঙ্কেল পড়ে গেছে, এটা একটু মর্মাহত ছিলাম। আর এই কারণেই ধরেন ভিডিওটা আমার এখনো এডিট করা হয় না, আমি দুঃখিত। কিন্তু এই ভিডিও যখন আমি আপলোড দিব তখন ইনশাল্লাহ ভিডিওটা পেয়ে যাবেন, তার আগেই ওই ভিডিওটা পেয়ে যাবেন। আমি ওটা এডিটের ব্যবস্থা করছি। আসলে আসার পরে খুবই ব্যস্ত ছিলাম, আর ওই দিন আসার পরে আবার 1 ঘন্টা রেস্ট নিয়ে আবার গেছি ঢাকায়। তো গেছিলাম ইয়ামাহার একটা প্রোগ্রামে, যার বাইক স্ট্যান্ডের ভিডিও কয়েকটা দিছি, আমি রিলস দিছি। তো ইয়ামাহার প্রোগ্রামে যে আমি ওই ভিডিওটা করতে পারি নাই, কেননা খুব টায়ার্ড ছিলাম। আর আমরা গেছিলাম গাড়িতে গেছিলাম, বাইক নিয়ে যাই নাই, কেননা আমি মোটামুটি 26 ঘন্টা আমি রাইডের উপরে ছিলাম, খাওয়া দাওয়া সবকিছু এর ভিতরে 26 ঘন্টা আমি বাইকের উপরে। তো সেই হিসাবে আমি বাইক নিয়ে যাওয়া সেফ মনে করি নাই, এই কারণে আমি বাইক নিয়ে যাইনি। তো audio solution যেটা বলি, যে এই যে কনভার্টারটা, এটা খুবই কাজের। এখন অনেকেই ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করেন, সেটা তো আলাদা বিষয়, কিন্তু এটাতে দিয়ে রাখলে আপনার প্লাগ অ্যান্ড প্লে। আর ডিজেআই এদিক দিয়ে একটা সুবিধা আছে, গোপ্রো যেমন মাইক অ্যাডাপ্টার এবং আপনার মিডিয়া মোড, এই দুইটা ছাড়া আপনি অডিও ওইভাবে নিতে পারবেন না। কিন্তু ডিজেআই এই সুবিধাটা হচ্ছে আপনি এক্সটার্নাল মাইক্রোফোন দিয়ে আপনি নিতে পারবেন, আপনি ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারেন। আমি ইসেরটা ইউজ করছি, আমি বয়ারটা ইউজ করছি। দুর্ভাগ্যবশত আমার অ্যাডাপ্টারটা হারাই গেছে বান্দরবন যাওয়ার পরে। বান্দরবনের থেকে যেদিন বের হইলাম সাজেকের উদ্দেশ্যে গেলাম, যার কারণে আমি সাজেকের ভিডিও দিইনি। তবে ইনশাল্লাহ সাজেকে যখন আমি আবার যাব, ইনশাল্লাহ তখন আপনাদের সাজেকের যে ভিউ দেখে আসছি, যে মজাটা দেখে আসছি, ওইটার ভিডিও আপনাদেরকে দিব। আর এটাতে এই যে ঘোরার মজা। আর আরেকটা বিষয় জানাই আপনাদেরকে, আমার মোটামুটি 1700-1800 কিলোমিটারের যে ট্যুর হয়েছিল, ওইটা আমার ফুয়েল কস্ট লাগছিল 3900 টাকা মতো। আর খাবারের হিসাব যার যার মতো তার তার, আপনি ভালো খাইলে বিল বেশি, কম খাইলে বিল, মানে সবজি খাইলে বিল কম। আর ট্রাভেলে যারা যায় সবসময় সিগনেচার ফুড ব্যতীত আপনার কি বলবো যে গোশ মাছ এইগুলা একটু অ্যাভয়েড করে, কেননা অনেক সময় ফুড পয়জনিং হতে পারে। আপনি ট্রাভেলিংয়ে থাকবেন, সেরকম কোনো একটা খারাপ অবস্থা হলে বুঝতেই পারছেন। আর আমাদের হোটেল ভাড়া লাগছিল কক্সবাজারে 2 দিন লাগছিল 1500 টাকা। আর বান্দরবন লাগছিল, আমরা যেহেতু শেয়ার রুমে ছিলাম চারজন, তো বান্দরবন লাগছিল আমাদের 375 টাকা। আর সাজেকের কথা কি বলবো, 325 টাকা লাগছিল ভাই এক রাত স্টে করা, আমাদের চারজন এক রুমে। তো এই পর্যন্তই, আজান দিয়ে দিচ্ছে, সবাইকে জুম্মা মোবারক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।